আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আপনারা নিশ্চয়ই জানেন যে খুব সম্প্রতি কুয়েতের স্থানীয় বিভিন্ন পত্র পত্রিকায় এসেছে যে আসলে কুয়েত ই ভিসা সুবিধা দিতে যাচ্ছে। তবে বাংলাদেশেরও কিন্তু এই ই ভিসার সুবিধা পাবেন, সেটাই নিশ্চিত করেছে কুয়েত সরকার। জিসিসি কান্ট্রিজ আমরা যে সব দেশকে বলি বা অর্থাৎ গালফের যে সব দেশকে বলি, তার মধ্যে ছয়টি দেশ কুয়েত, কাতার, ওমান, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব। গালফের অন্যান্য দেশে কিন্তু ই ভিসা অনেক আগেই চালু করেছে। কুয়েত খুব কয়েকদিন আগে তারা চালু করেছে। নিশ্চয়ই বাংলাদেশিরা এই সুবিধা পাবেন, সেটা আমরা প্রত্যাশা করি। ই ভিসা সম্পর্কে এই সম্পর্কে কিন্তু যথেষ্ট আলোচনা হয়েছে, আমরা পত্রপত্রিকায় অনেক লেখালেখি করেছি। তবে আজকে যে বিষয়টি আমরা বলতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন যে কুয়েতের ভিসা পেতে হলে অর্থাৎ ফ্যামিলি ভিসা পেতে হলে সর্বনিম্ন বেতন হচ্ছে আপনার আটশো কুয়েতি দিনার আপনাকে থাকতে হবে। আর আপনি যদি ভিজিটে কাউকে নিয়ে আসতে চান, সেখানে আপনাকে চারশত কুয়েতি দিনার সর্বনিম্ন বেতন থাকতে হবে। তো এই বেতনগুলো কিন্তু আমরা যেখানে আরবি ভাষায় বলে থাকি ইজনে আমেল, এই ইজনে আমেলই কিন্তু থাকতে হবে। তবেই কিন্তু আপনি চারশো দিনার থাকলে সর্বনিম্ন আপনি কিন্তু ভিজিটে নিয়ে আসতে পারবেন এবং আটশো কুয়েতি দিনার থাকলে ভিজিট এবং ফ্যামিলি ভিসা আপনি খুব সহজেই পেতে পারেন। গালফের অন্যান্য দেশগুলোতে যেখানে আমাদের প্রচুর সংখ্যক প্রবাসী বাংলাদেশের আছেন, আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আসলে পঞ্চাশ থেকে ষাট লাখ প্রবাসী বাংলাদেশেরা রয়েছেন এই জিসিসি কান্ট্রিজগুলোতে। এইসব প্রবাসীরাও কিন্তু তাদের ব্যবসায়িক অনেক বিষয় আসার জন্য কিন্তু এইসব ছয়টি দেশে তাদের যে কোনো একটি দেশে যে কোনো একটা দেশে থাকলে অন্যান্য দেশগুলোতে তারা ব্যবসায়িক বিষয়ে কিন্তু তারা ভিজিট করতে পারবেন, যেতে পারবেন। এবং যদি তাদের বন্ধু বান্ধব সহপাঠী সহকর্মী কেউ থেকে থাকে তাহলে কিন্তু অনায়াসে কিন্তু সেই সব দেশে গিয়ে, একটি দেশে থাকলে অন্যান্য অন্যান্য দেশে গিয়ে অনায়াসে কিন্তু সাক্ষাৎ করতে পারবেন। ই ভিসা আসলে কিন্তু খুব সহজে ঘরে বসেই কিন্তু আপনি এটা আপনার অ্যাপ্লাই করতে পারেন। এই ক্ষেত্রে তাদের কুয়েতের একটা ই প্ল্যাটফর্ম আছে, সেখানে আপনি প্রবেশ করবেন এবং সেখানে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয় সেগুলো যদি আপনি ঠিক ঠিক মতো দিতে পারেন তাহলে কিন্তু সহজ সহজেই কিন্তু আপনি ই ভিসার এই সার্ভিস যে সেবাটা সেটা আপনি নিশ্চিত পাবেন। এই ক্ষেত্রে যেটা বললাম, আরেকটি বিষয় এখানে বলা প্রয়োজন যে জিসিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা এটাও কিন্তু আসলে কুয়েত চালু করতে যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাত বা অন্যান্য দেশেও কিন্তু চালু করেছে এবং কুয়েত খুব শীঘ্রই কিন্তু এটু চালু করতে যাচ্ছে। তো এইসব সুযোগ সুবিধা কুয়েত দিতে যাচ্ছে, নিশ্চয়ই আমাদের জন্য অত্যন্ত ভালো এবং অনেক সুযোগ সুবিধা তৈরি করবে। সেক্ষেত্রে অন্যান্য দেশের সঙ্গে যদি কারো ব্যবসা বাণিজ্য থাকে, এই এই রাস্তাটা আরও কিন্তু সুগম হবে বা আরও সুযোগ সুবিধা বাড়বে, সেটা আমরা প্রত্যাশা করি। আজ এ পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ, সবাই ভালো থাকুন।